Hey guys, good morning. Misti Sonai daily blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি আবার সকাল সকাল, সকাল সকাল নয়, এখন বাজে প্রায় 10:30 না গো, 10:30 বাজে। তো জাস্ট আমি এইমাত্র জিম থেকে ফিরেছি, ফিরে খাওয়া দাওয়া সেরেছি, টিফিন করেছি, করে নিয়েই কিন্তু আজকে বৃহস্পতিবার এমনিতেই সমস্ত কাজকর্ম সেরে তারপর আমি গেছিলাম, সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট হয়েছে। বৃহস্পতিবার ছিল তো পুজো দিইনি। আর বাবাকে দেখবে, ওই দেখো উঠে পড়েছে, দিয়ে আমাকে ঝুলছে, ওই দেখো পড়ে গেছে। তো পুজোটা দেওয়া হয়নি জাস্ট, তো পুজোটা দেবো, পুজোর জোগাড় বাসন টাসন মেজে সব রেডি করে, আর ওই দেখো তোমার দাদাভাই বসে আছে, রেডি করে গেছিলাম আমি, বাসন মেজে ঘর দোর মুছে সব কিছু কাজকর্ম, তো ফুল আর মিষ্টিটা কিনে নিয়ে এসে রেখেছি, পুজো দেবো।
আচ্ছা।
আর ভাবলাম চলো দাদাভাই সবজি দিচ্ছি কেটে রেখেছি, যে পুজো না ভাত বসিয়েছি। আর এখানে এই দেখো সবজিও কাটা হয়েছে, দাদাভাই কাটলো বসে বসে, আমি আসলাম দাদাভাই কাটছে, ও ঘুমিয়েছিল। তো এই সবজি দিয়ে হবে ডাল, আর ওই দেখো ওখানে আছে মাছ ভেজে রাখা আছে, ঠিক আছে, মাছ ভাজা। আর আরেকটা জিনিস আছে তোমার দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কত বড় লাউ দিয়ে গেছে, দেখতে পাচ্ছ কত বড়। এটা আমাদের দুদিন তিন দিনেও খেয়ে শেষ হবে কিনা জানি না, লাগে তো এইটুকু করে। তো কালকে লাউ ছিল, কালকে লাউ ঘন্ট করেছিলাম, আবার আজকে লাউ ডাল দেওয়া হয়েছে। আর এই দেখো লাউ ডাঁটা, এটা তো দাদাভাই পছন্দ করে না, শাকটা পছন্দ করে, ডাঁটা পছন্দ করে না, ও ডাঁটা চিবোতে পারে না। ওই যে আমার সোনা, এই যে ওই যে একজন হাত থেকে ফোন পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি অবস্থা ওর, মনে হয় বউ খেয়ে দেয় না তাই হাত থেকে ফোন পড়ে যাচ্ছে নাকি গো? ওই তোমাকে বউ খেয়ে দেয় না?
হুম
তাকাও তাকাও এদিকে দেখো, এই যে এই যে দেখেছো আমি ডেকে যাচ্ছি, ও কিন্তু হুঁ হুঁ কর।
হুম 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 হুম। Good morning.
তোমাকে বউ খেয়ে দেয় না?
না।
তোমার হাত থেকে ফোন পড়ে যাচ্ছে কেন?
হুম।
আর আরেকটা জিনিস, এই দেখো, এই দেখো সজনে ফুল, আজকে গেছিলাম যখন বাজারে দেখলাম সজনে ফুল পেয়েছি, সজনে ফুল নিয়ে এসেছি, এই সজনে ফুলটার বড়া করবো। তো চলো ডালটা বসাই, ডাল করবো যেহেতু সব সবজি দিয়ে ডাল করবো, মাছ ভাজা করবো, ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তাড়াতাড়ি স্নান করে আবার পুজো দিতে হবে, কাপড় ভিজানো আছে, কটা কাপড় কেচে নিয়ে স্নান করে পুজো দেবো।
আয় আয় আয়, চ চ চ।
তো ভাবলাম চলো ডালটা বসিয়ে দিয়ে যাই, ওর ভাতটা ওদিকেও হোক আর ডালটাও হবে, এদিকে আমার কাজও সারা হবে।
আয় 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 আয়।
চলো আমার সঙ্গে থাকো।
বাবা।
বেরিয়েছি, আর এই দেখো কাপড় চোপড় সব কাঁচা হয়ে গেল। এখন কাপড় মেলে দিয়ে আমি এবারে পুজো দিব, এবারে পুজো টুজো দিয়ে তারপরে যাই হোক কিছুটা রান্নাটা এগিয়ে রেখেছি। ডালটা হয়ে এসছে, বাবুর ভাত।
ডালটাও হয়ে গেছে, আর পুজো জল গরম বসিয়েছি, এবার ওকে চান করাবো। ওই যে ও দেখেছো টুকু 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 করে ঘুরে বেড়াচ্ছে। এবার ওকে স্নান করাবো, তেল তেল মাখিয়ে তারপর আগে খাওয়াবো, তারপরে আমাদের কাজ। তো চলো সঙ্গে থাকো আমার। দেখতে পাচ্ছ আমার চুলের অবস্থা, তেল চকচক করে মাথায় আজকে তেল দিয়েছি। চলো সঙ্গে থাকো। তো এই দেখো রান্না কমপ্লিট হয়ে এসেছে। এই যে বড়াগুলো ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে এখানে বড়া ভেজে রেখেছি, আর এই যে মাছটাও ভাজা হয়ে গেছে। আর এই দেখো এদিকে খাবারও বাড়া হয়ে গেছে। এই যে এখানে আমার ভাত বেড়ে নিয়েছি, তোমার দাদাভাই ভাত বেড়ে নিয়েছি, আর এখানে দাদাভাই স্যালাড কেটেছে। স্যালাডটা তো আমরা বেশি খাই, লেবু কাটতে ভুলে গেছিলো, তাই আমি আবার <clears throat> লেবু কাটলাম। তো চলো ঝটপট খেয়ে নিয়ে, আমার পুচি সোনা এখন ঘুমোচ্ছে, কারণ ও জেগে গেলে আর খাওয়া মাথায় উঠে যাবে সব। চলো।
হ্যাঁ, পরেই তো দাও। তো চলো, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কাজ মোটামুটি করে কমপ্লিট, দেখতে পাচ্ছ? আর ওয়েদারটা আজকে না বেশ, মানে বেশ ভালো বলছি, ভালো নেই, মানে রৌদ্র উঠছে, কখনো মেঘ করছে, কখনো রৌদ্র উঠছে, কখনো মেঘ করছে। চলো, আজকে ভিডিও শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানাতে ভুলবে না। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো tata, bye bye, love you সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Tata, love you.